পুজো দিতে বসবো, ঠিক ওরকম সময় মনে পড়লো যে আজকে তো বৃহস্পতিবার, আর আগের সপ্তাহতেই তো ঘরে লক্ষ্মী ঠাকুর তুলেছি, তো একটু পায়ে আলতা পরি, পরে পুজো দিতে বসি। আমি এমনি আমার আলতা পরতে ভালোই লাগে, আর আমি আলতা সিঁদুর সবসময় মোটা মোটা করেই পরি, মানে একদম ভর্তি ভর্তি করে পরি। আর যখন পরি না পরি না, কিন্তু পরলে ওরকমভাবেই পরি। যে কোনো পুজো আচ্ছা বা এরকম ওকেশনগুলো যেগুলো পুজোর ব্যাপার, তো সেই সময় আমি সবসময় পায়ে আলতা পরি। আর খুব একটা ঘরে আলতা পরা হয় না, তবে আজকে মনে হলো যেন বৃহস্পতিবার আছে একটু পরা যাক, তো সেটাই করলাম। হঠাৎ করে জানি না কেন মনে হলো, ঘরের সমস্ত কাজকর্মগুলো মিটিয়ে স্নান করে নিয়েছি, ভিজা চুলটা বেঁধে রেখে দিয়েছি। এত গরম পড়েছে যে চুল আমি একদম ছেড়ে রাখতে পারছি না। মাঝে মধ্যে তো চুল যেমনভাবে ভিজাচ্ছি, মানে ভিডিও করলে তো আমি চুল টুলগুলো একটুখানি ভালো করে আঁচড়ে রাখছি, আর যখন ভিডিও করছি না, মানে যেদিনকে ভিডিওটা করছি না সেদিনকে আমি ওই রকম ভিজা চুল খুলছি না পর্যন্ত, ওরকমভাবে আটকে রেখে দিচ্ছি, এতটা পরিমাণে গরম। আর আমাদের তো অ্যালবেস্টারের চাল, অ্যালবেস্টারের চালে একটু বেশিই গরম লাগে, অ্যালবেস্টার টিন এইগুলো গরম লাগে, ছাদের ঘরেও লাগে অবশ্য, কিন্তু আমার মনে হয় অ্যালবেস্টারে বেশিই লাগে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আর আজকের দিনটি হলো বৃহস্পতিবার, এর আগেই বললাম, এখন ওই সাড়ে দশটা কি পৌনে এগারোটা এরকমই হবে। কেননা ঘরের সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে স্নান করে, না বাসি কাজকর্মগুলো সারার আগে পড়িয়েছি, পরে বাড়ি চলে গেছে, তারপরে স্নান করে পুজো দিতে বসেছি। ওই সাড়ে দশটা পৌনে এগারোটা এরকম হয়ে গেছে সব কাজ করতে করতে। তারপরে আলতা পরে আবার হাত পা ধুয়ে তারপরে এলাম পুজো করতে বসলাম। কালকেই বাপিকে দিয়ে ফুল আনিয়ে রেখেছিলাম সন্ধেবেলা, আর তার সাথে বলেছিলাম যে আম পাতাও নিয়ে আসতে। ঘটের মধ্যে তো আম পাতা দিতেই হয়, তো ঘটে আর আম পাতায় সিঁদুরটা লাগিয়ে দিলাম। আর এখানে দেখো সব থালাগুলো বের করে রেখে দিয়েছি। এবারে একে একে করে এই থালাগুলোর মধ্যে খাবার মানে ঠাকুরের প্রসাদ আর জল দেবো। তার আগে ঘরটা বসিয়ে দিলাম। মানে এর আগের বারে ঘরটা না আমি পান পাতার ওপর বসিয়েছিলাম, তবে এবারে না পান পাতার পাই মানে নিয়ে আসতে ভুলে গেছে, তার জন্য একটা বেলপাতা নিয়ে বেলপাতার ওপরেই ঘরটা বসিয়ে দিয়েছি। আর কিছু করার ছিল না আমার। নিজে গেলে সব কিছু দেখে শুনে বুঝে আনা যায়, তবে কাউকে আনতে দিলে সেরকম মনের মতন হয় না। তবে কি করব, প্রত্যেক সপ্তাহে তো আমি গিয়ে গিয়ে ফুল আনতে পারবো না, কেননা আমার মানে বাড়ির সামনে একদম ফুল বসে না, একটু যেতে হয়, আর শানু থাকে না এরকম টাইমে। আর আমার একা একা হেঁটে হেঁটে যেতে কোথাও ভালোও লাগে না, শানু থাকলে না হয় গাড়ি করে যাওয়া যেত। যবে থেকে এই গাড়িটা কিনেছে না, তবে থেকে আমার আর হাঁটা চলার অভ্যাসটা একদমই চলে গেছে। আর সেরকম খুব একটা একা একা বাইরে বেরাই না, তার জন্য আর হয়েও ওঠে না। ও যখন থেকে মানে যখন থাকে ঘরে তখনই আমি সব কাজ মিটিয়েই নিই। আর গাড়ি কিনেছে বিয়ের ছ মাস পর, তবে থেকে একদম হাঁটা চলার অভ্যাস চলে গেছে। আগে জানো তো, যখন বিয়ের আগে আমি কলেজে যেতাম বা পড়তে যেতাম, আমি চেষ্টা করতাম সবসময় হেঁটে হেঁটে যাওয়ার। কেন বলো তো, আমার হচ্ছে সাইকেল চালাতে একদম ভালো লাগে না, আর আমি খুব একটা ভালো করে সাইকেল চালাতেও পারি না, তার জন্য সবসময় হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টাই করতাম। তবে এখন আর হয়ে ওঠে না। ওই বলে না যে ঘোড়া দেখলে খোঁড়া হয়, সেরকমই হয়েছে আমার অবস্থা। যখন জিনিস থাকে না তখন কিন্তু সব একদম ম্যানেজ হয়ে যায়, আর থাকলে কিন্তু সেইটার অভ্যাস করতে করতে আর হাঁটাচলা করার অভ্যাসটাই চলে যায়। কিন্তু হাঁটাচলা করা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, তাই না? আমি খুব একটা পুজোর নিয়ম অথবা মন্ত্র এসব কিছু জানি না, তবে আমি মনে করি যে মন থেকে ভগবানকে ডাকলে মন্ত্রের আর প্রয়োজন হয় না। তো আমি ওরকমই মন থেকেই পুজোটা করি। আর বৃহস্পতিবার দিনকে কী করি, এরকম পাঁচালি পড়ি, মানে লক্ষ্মীর পাঁচালি থাকে ওটা পড়ি। আর এখন দেখছি লক্ষ্মীর লক্ষ্মীর পাঁচালির মধ্যে একটা দুটো মন্ত্র লেখা আছে, প্রণাম মন্ত্র আর একটা কি মন্ত্র লেখা আছে, তো সেইগুলো দেখে দেখেই একটু পুজো করছিলাম মন্ত্র পড়ে পড়ে, মানে অল্পখানি একটুখানি মন্ত্র পড়ে পুজো করছিলাম। আর তারপরে হচ্ছে লক্ষ্মীর পাঁচালি পড়ে পুজো শেষ করলাম। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন, সহসা নারদ তথা কবি আগমন, ভক্তি ভরে উভয়েরে বন্দিল চরণ, লক্ষ্মীরে প্রণাম মুনি করজোড়ে কয়, তোমার অপার মায়া বুঝিবার নয়। পুজো তো শেষ হলো। আর এরকম ফুল দিয়ে সিংহাসনটা সাজালে কত সুন্দর লাগে না দেখতে। আর গোপালকে আজকে জামা পরাইনি, প্রচুর গরম পড়ছে তাই। বৃহস্পতিবার পুজো করতে প্রায় অনেকটাই সময় লেগে যায়, এখন ওই বারোটা বেজে গেছে, প্রায় এগারোটার সময় পুজো করতে বসেছি, এক ঘন্টা হয়ে গেছে। আর এইদিকে দেখো কালকে যে জামা কাপড়গুলো সব কেচেছিলাম তুলে এরকম রেখে দিয়েছি, এগুলো এখন গোছাবো। আর তার আগে হচ্ছে জল ভরবো ফ্রিজে, প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে হচ্ছে জল খালি খালি শেষ হয়ে যাচ্ছে। রাত্রিরে শুধু রাত্রিরে থেকে সকাল চারটে বোতল আমার এখানে জমা হয়ে গেছে। এই জলের বোতলগুলো ভরে ফ্রিজে দেবো, দিয়ে তারপর জামা কাপড় গোছাবো। দাঁড়াও বোতলগুলো নিই, হয়েছে। এই যে বোতল নিয়ে নিয়েছি, এগুলো যাই এখন ওই রান্নাঘরে, ওই রান্নাঘরে জল থাকে, বোতলগুলো নিয়ে আগে ভরে ফ্রিজে দেবো, তারপরে হচ্ছে জামা কাপড় গোছাবো, তারপর হচ্ছে খাবো। সকাল থেকে এখন এরকম মানে সকাল থেকে তো খাইনি, শুধু জল খেয়েছি, শরীরটা একটু খারাপ ছিল, ওষুধ খেয়েছি, তো ওই ওষুধ দিয়ে জলই খেয়েছি, আর কিচ্ছু খাওয়া হয়নি সকাল থেকে। আলতা পরতে পরতে হাতে আলতা লেগে গেছে, এই হাতে এই হাতে আলতা লেগে যায়।
এখন এত গরম পড়ছে, তার মধ্যে আমার যে দুপুরবেলা এত ঘুম কোথা থেকে আসছে বুঝতে পারছি না। পরপর দুদিন, কালকেও যেরকম হয়েছিল যে দুপুরবেলা ঘুমিয়ে একদম সন্ধেবেলা উঠেছি, আজকেও সেরকম হয়েছে, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি আর একদম সন্ধেবেলা উঠেছি। তো কালকে যেহেতু সন্ধে হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে জামা কাপড়গুলো তুলে না এমনিই রেখে দিয়েছিলাম, গোছানো হয়নি আর। তো আজকে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি, নাহলে যদি আমি এরকম ফেলে রাখি, জমিয়ে রাখি, তাহলে কিন্তু এরকম জমতে জমতে জামা কাপড়ের পাহাড় হয়ে যাবে, আর সেই সময় আমার গোছানোর ইচ্ছা করবে না। আমার খুব একটা বেশি কাজ কিন্তু করতে ভালো লাগে না, অল্প অল্প কাজ থাকবে করবো, সেটাই একদম ঠিকঠাক লাগে। এই দুটো একটা করে জামা কাপড় পরে সেগুলো ভাঁজ করে একদম জায়গায় জায়গায় রেখে দিই, সেটা একদম খুব ভালো। সকাল থেকে আজকে কিছু খাইও নি, বৃহস্পতিবার এমনি পুজো করবো বলে। আর এমনি খুব একটা আমি সকালবেলা টিফিন খাই না, শানু থাকলেই খাই। আর মাঝে মধ্যে যদি খুব একটা খিদে পেয়ে যায়, মানে খুব জোরে খিদে পেয়ে যায়, তখনই আর কি খাই। তো আজকে সকাল থেকে সেরকম খিদে পাচ্ছিল না, আর তার মধ্যে শরীরটাও ভালো ছিল না, পেটটা একটু প্রবলেম করছিল। কালকে খিচুড়ি টিচুড়ি খেয়েছিলাম, তার জন্য পেটে গ্যাস হয়ে গেছিলো। তো সেই নিয়ে না প্রচণ্ড বমি বমি ঢেকুর উঠছিলো, আর সকালবেলা কিছু খেতে ইচ্ছা করছিল না। আমি শুধু সকালবেলাও একটু জল আর মানে ওষুধ খেয়েছি, জল আর ওষুধ, ওষুধটা তো জল দিয়েই খেতে হবে, তো ওষুধ খেয়েছিলাম আর একটু চিয়া সিড ভেজানো জল খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি সকালবেলা। তো এবারে হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে না তারপরে ম্যাক্সকে খেতে দিয়ে আমিও খেয়ে নেবো। এখন একটু খিদে পাচ্ছে, এই বারোটা সাড়ে বারোটা এরকম হবে এখন, আমার ঠিক না মনে নেই কটা বাজে, এরকমই হবে বারোটার দিক ওরেই হবে। আর আজকে বৃহস্পতিবার তো নিরামিষ রান্না করেছি, ওই একটুখানি মুগের ডাল আর আলু পোস্ত, ব্যাস, আর কিছু করিনি আজকে। গরমের মধ্যে যতটা হালকা পাতলা খাবার খাওয়া যায় ততই কিন্তু ভালো। আর আমার এখন জানি না কি হয়েছে, কোনো মশলাযুক্ত খাবার খেলেই আমার পেট প্রবলেম হচ্ছে, মানে পেটে প্রবলেম হচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে, বমি হচ্ছে, এগুলো হচ্ছে। তার জন্য আমি এখন আর সেরকম মশলা দেওয়া খাবার খেতেও পারি না। আর পরোটা লুচির কথা তো বাদই দিলাম, দিনের বেলা বাদ দিয়ে যদি রাত্রেবেলা খাই তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাচ্ছে। ম্যাক্স হচ্ছে এখন এখানে খাচ্ছে, ওই যে, আর আমিও খাবো। এখনও সাড়ে বারোটা বাজে। যে কি রান্না করেছি একবার তোমাদের সাথে শেয়ার করি। বৃহস্পতিবার তো তাই নিরামিষ রান্নাই করেছি, আলু পোস্ত, মুগের ডাল, আর তার সাথে করেছি ভাত। ভাত তো থাকবে, নাহলে কি খাবো। আর আজকেও না দুবেলা রান্না করে রেখে দিয়েছি, তো এত গরম পড়েছে দুবেলার ওর জন্য ভাত করে রেখে দিয়েছি। রাত্রেবেলা কিছু একটা বানাবো, নাহলে সব কিনে আনবো, খাওয়া হয়ে যাবে।
আয় উপরে উপরে
এ নাও, ওরে বাবরে, এ নাও, কি গো,
আয় উপরে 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 বস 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 উপরে এনে এনে এই তো এই দেখ এই তো এই দেখ এই দেখ
ওই যে খা খা খা, ওর বাইরে দেখছে লালি বসে আছে ওখানে। না দেয়,
যাও তুমি চলে যাও,
তুমি দরজাটা দিয়ে দাও, কি গো, ম্যাক্স নাহলে খুব চেল্লাবে।
তুমি তুমি যাও না।
যাচ্ছি তো।
এত
<laughs> খা তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি, খা খা এনে খা তাড়াতাড়ি, খেয়ে ফেলে পালিয়ে যায় এখান থেকে, নাহলে ম্যাক্স চেল্লাবে এক্ষুনি। শানু আমাদের চারজনের জন্যই আইসক্রিম এনেছে। ম্যাক্সকে আর লালিকে তো দিয়ে দিলাম, আর এখানে গোপালকেও একটু আইসক্রিমটা খেতে দিয়ে দিলাম। আর তার সাথে যে ওর চারিপাশে যে ফুল ছিল, দুপুরবেলা ফুল দিয়েছিলাম, সেইগুলোও একটু সরিয়ে দিচ্ছি। ওকে খাইয়ে দিয়ে আইসক্রিম, তারপরে হচ্ছে আমি খাবো। আমার আইসক্রিমটা মনে হয় গলে গেল এদেরকে খাওয়াতে খাওয়াতে, কি অবস্থা বলো। কি গো ম্যাক্সকে ঘর ঢোকাও না,
হুম,
লালি দাঁড়িয়ে আছে, আবার চলে এসেছে এখানে।
কোথায়? বুঝতে পারছি না কি বলছো।
লালি চলে আসছে সামনে, ম্যাক্সকে ঘর ঢোকাও না।
কেন চলে আসছে?
আমি কি করে বলবো কেন চলে আসছে?
এই দেখ।
ঘর ঢুকিয়ে দাও, ঘর ঢুকিয়ে দাও।
ওরা হয়।
দাঁড়াও আমি ওকে তাড়িয়ে দিয়ে আসছি, তুমি ঘর ঢোকাও। খাওয়া দাওয়া তো হলো, আইসক্রিম এবার রাতের জন্য রেডি করতে হবে। আর চপে মানে চপ তো হচ্ছে আমিষ, ওর মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া থাকে, তার জন্য শানুকে বললাম থাক আজকে আর চপ আনতে হবে না, আমি একটু আলুর পকোড়া বানিয়ে নিই। আর শানু এরকম আলুর পকোড়াগুলো খেতে না খুব পছন্দ করে। এগুলো হচ্ছে ওই আলু একটুখানি ঘষে নিয়ে আর সব কিছু দিয়ে বানানো। আর আজকের মধ্যে একটু আবার সুজি দিয়েছি, সুজিটা পড়ে পড়ে নষ্ট হচ্ছে জানো তো। সুজি আমার এমনি খেতে ভালো লাগে না, এনেছিলাম কেন কি জানি। ও হ্যাঁ, পিঠে করার জন্য সুজি এনেছিলাম, তো তবে থেকে পড়ে পড়ে রয়েছে, তার জন্য ভাবলাম যে এরকম একটু পকোড়া টকোড়া দিয়ে বানিয়ে নিলেই হয়ে যায়, শেষ হয়ে যায়, নষ্ট আর হয় না। তো এখানে দেখো বড়াটা ভাজা হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা ধুয়ে নিয়ে নিয়েছি। আর পেঁয়াজ তো খেতে পারবো না আজকে, নিরামিষ। আর পান্তা ভাতের সাথে একটু পেঁয়াজ খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু খেতে পারবো না যেহেতু কিছু করার নেই। চলো দুজনের জন্য ভাতটা বেড়ে নিই, আমি ওই গামলির মধ্যেই খাবো। আমার আবার জল দেওয়া ভাত থালায় খেয়ে ঠিক পোষায় না, আমার একটু এরকম উঁচু গামলিতে বেশি করে জল হবে তবেই ভালো লাগে। আর শানুর জন্য থালায় দিয়ে দিচ্ছি, আর আলু সিদ্ধও দেওয়া রয়েছে দুজনের জন্য দুটো, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাওয়া হয়ে যাবে। ভিডিওটা তবে এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হলো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে বেশি বেশি করে জল খেও।